আসসালামু আলাইকুম বাইকার্স, আমরা Bikers Corner পরিবার আজকে Ruman Vlog এর মাধ্যমে চলে আসছি আবারও নতুন একটা প্রোডাক্ট আপডেট নিয়ে। আপনারা মনে হয় আমার হাতে দেখেই বুঝতে পারছেন যে আমরা কি প্রোডাক্ট আপডেট নিয়ে আসছি। এটা হচ্ছে বাংলাদেশে এখন এমটির একদম লেটেস্ট সিরিজ। এটা হচ্ছে MT Targo S model, MT Targo S. এর আগেও টার্গো আসছে, বাট এটা একটু টোটালি ডিফারেন্ট আর ইউনিক করছে। ইউনিকগুলো কেন হয়েছে সেটা আমরা বলছি। এটা কিন্তু ডট সার্টিফাইড, EC 2206, BSTI তো আছেই। এটা প্যাডিংটা টোটালি আগের এমটিগুলোকে একেবারে দমড়ে মুচড়ে ফেল করে দিছে। এতটা মানে মানে দারুণ করছে, এতটা কমফোর্ট আর এতটা প্রিমিয়াম লেভেলের করছে প্যাডিং। এটা হাতে না নিলে বোঝার কোনো ক্ষমতা নাই, এতটা প্রিমিয়াম করছে। একটা চিন গার্ড করা হয়েছে দারুণ। আর মেন যেটা করছে স্পয়লার, হ্যাঁ স্পয়লারটা এতটা ইউনিক করছে, আপনি চাইলে এখানে নাট সিস্টেম আছে, আপনি খুলে রেখে দিতে পারবেন। আর খুলে রাখলে যেরকম দেখায়, এই যে এই দেখেন, খুলে রাখলে যেরকম দেখায়, খুবই সুন্দর দেখায় খুলে রাখলে। হ্যাঁ, তো এটা যদি ভেন্টিলেশন বলি, এমটি বরাবরই এয়ার ভেন্টিলেশন খুবই ভালো কাজ করে। এটার একটা এই যে চিন গার্ড আছে, পিছনে এক্সিট দুটো পয়েন্ট আছে। আর ওয়েট ব্যালেন্স তো খুবই দারুণ করছে, খুবই দারুণ। আর এটা যদি বরাবরই যেটা এমটির এবার প্রত্যেকটা সিরিজেই আপনার পুশ লক ভাইজর আসছে প্রত্যেকটা সিরিজেই। হ্যাঁ, আর এটার ওয়েট ব্যালেন্সটা কিন্তু খুবই দারুণ। এটার ওয়েট ব্যালেন্স হচ্ছে মাত্র আপনার 1400 গ্রাম, 1400 মাইনাস প্লাস। এটা পিনলক 70 সাপোর্টেড। এটা টোটাল চারটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রেড অ্যান্ড গ্রে এর মধ্যে, রেড অ্যান্ড গ্রে। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 40,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ। হ্যাঁ, আর এটার প্রাইস কিন্তু মাত্র 7,750 টাকা, প্রাইস মাত্র 7,750 টাকা। এটা প্রত্যেকটা ফিচার্স এক, শুধুমাত্র আমরা কালারগুলো দেখাবো। মানে এক কথায় প্রত্যেকটা কালার ইউনিক করছে। হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে গ্লসি ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটাতে লাইট স্মোকি ভাইজার অ্যাড করা হয়েছে প্রত্যেকটাতে। আমাদের শোরুম অ্যাড্রেসটা যদি আমরা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে কিন্তু ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে। আমি আবারও বলছি, ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে অথবা মসজিদের পাশে। হ্যাঁ, আপনারা চাইলে চলে আসতে পারেন। আর হচ্ছে আমাদের এখানে কিন্তু ইএমআই করতে পারবেন। আপনারা সর্বনিম্ন 5,000 টাকা কেনাকাটা করলে আপনার 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন অল্প কিছু ইন্টারেস্টের মাধ্যমে। ইভেন ক্রেডিট কার্ড থাকতে হবে, ক্রেডিট কার্ড লাগবেই। হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন, এমটি ব্ল্যাক লাভার বা প্রিমিয়াম লেভেলে একটা এমটি মিড রেঞ্জের মধ্যে একটা ভালো প্রোডাক্ট চান, তাদের জন্য এটা বেস্ট অপশন। হ্যাঁ, এক কথা অসাধারণ করছে, প্রত্যেকটা হেলমেটই ওদের কালারগুলো ফিনিশিংগুলো দারুণ করা হয়েছে। হ্যাঁ, এখানে লকটাও খুব ভালো কাজ করে, যে এখানে ভাইজার লকটাও খুব ভালো কাজ করে। এক কথা অসাধারণ করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক গ্রে, আমার সবচেয়ে পছন্দের ব্ল্যাক গ্রে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক গ্রে। আপনারা কিন্তু যাদের লাগবে অর্ডার করে দিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে, S M L XL প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা অর্ডার করে দিয়ে। আমাদের কাছে কিন্তু এটা ছাড়াও MT Stinger 2, MT Targo S, MT Revenge Thunder 4, MT Revenge, MT Thunder 4 SB, সবগুলো মডেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে। এই আরেকটা, এই দেখেন স্পয়লার ছাড়া কত সুন্দর লাগে, স্পয়লার ছাড়াও কিন্তু এটা ভালো লাগে। হ্যাঁ, স্পয়লার সহ স্পয়লার ছাড়া দুটোটাই ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে সাদা সাদা ব্লু হোয়াইট মধ্যে দারুণ করছে। এক কথায় প্রত্যেকটা গ্রাফিক্স ওদের দারুণ করছে। আর MT কিন্তু এখন বাংলাদেশে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, আর এটার উপরে মানুষের এক ধরনের আস্থাই তৈরি হয়ে গেছে, তারা MT বলতেই চোখ বন্ধ করে নিয়ে নেয়। হ্যাঁ, আর MT-র প্যাডিং গুলো খুব দারুণ করছে। MT-র কিন্তু একটা প্যাডিং আমি আপনাদেরকে বলে দিই, অনেকে বলেন যে MT পরলে গালটা বেশি চেপে থাকে বা গালটা কেন টাইট হয়ে থাকে। একটা ব্যাপার হচ্ছে MT-র প্রত্যেকটা প্যাডিং এর আপনারা দেখবেন যে এই জায়গাটুকু একটু বেশি মোটা থাকে অন্যান্য প্যাডিং এর তুলনায়, তো MT পরলে একটু টাইট লাগতেই পারে, এটা খুব বেশি অস্বাভাবিক হওয়ার কিছু নেই। হ্যাঁ, আপনি দেখবেন যে যখন আপনি হেলমেটটা পরার পরে গালের মধ্যে কামড় লাগে, তখন বুঝবেন যে ওই হেলমেটের সাইজটা আপনার জন্য রং, বা মাথা অনেকক্ষণ ব্যথা পরে থাকলে ব্যথা করে, সেই হেলমেট সাইজটা আপনার জন্য রং। হ্যাঁ, আদারওয়াইজ আপনারা এখন যাদের মাথায় এম লাগে তারা কমফোর্টের জন্য এক্সেল নেন, এল নেন, যেটা আপনাদের জন্য একসময় কিন্তু একটা প্রবলেম, লুজ হয়ে যাবে, অনেক প্রবলেম। হ্যাঁ, তো যার যেটা সাইজ সেটা আপনারা অবশ্যই সাইজ বুঝে তারপরে হেলমেট নেবেন। তো আমাদের কাছে এই প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে এখন। আর আমাদের কাছে MT Stinger, MT Thunder 4 SB, MT Revenge সবগুলো মডেল এখন অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের পেজ Bikers Corner পেজে আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। রোমন ভাইয়ের এখানেও প্রত্যেকটা ভিডিও আপনারা দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। আর এটা কিন্তু আমি আবারও বলছি 40,000 টাকা ইন্স্যুরেন্স কভার আর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা 100% অথেন্টিক অ্যান্ড অফিসিয়াল প্রোডাক্ট। আর আমাদের এখানে আপনারা যারা সরাসরি এসে হেলমেট নিতে চান তাদেরকে welcome. আমাদের এটার অ্যাড্রেসটা আমি আবারও পুনরায় বলছি, এটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে, ফ্লাইওভারের একদম নিচে, চৌরাস্তার নিচে, চৌরাস্তা মোড়েই মসজিদের পাশে অথবা NCC ব্যাংকের অপোজিটে। আর আপনারা যারা এসে নিতে পারছেন না তারা আমাদের এখানে বিশ্বাসের সহিত আপনারা অর্ডার করতে পারেন। আমরা আপনাদের হেলমেট ঢাকা থেকে, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব সামান্য কিছু ইন্টারেস্টের মাধ্যমে, সেটা 200 থেকে 300 টাকার মাধ্যমে। তার দেরি কেন, দ্রুত অর্ডার করে দেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের এখানে অন্যান্য সব ধরনের অ্যাক্সেসরিজ, টিম্যাক্স এস প্রো বা আমাদের এখানে আপনার মোটো অলফের বিভিন্ন অ্যাক্সেসরিজ বা সব কিছু আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপ করেন, আমরা সব ডিটেলস দিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, আমরা খুব শীঘ্রই আবার নতুন কোনো হেলমেটের আপডেট নিয়ে আবারও চলে আসবো রুমন ভাইয়ের মাধ্যমে। আজকে এই পর্যন্ত। আর রুমন ভাই যেহেতু এত কষ্ট করে আপনাদেরকে এত সাপোর্ট দেয় বা এত ইনফরমেশন দেয়, সে তো একটা লাইক একটা ফলো প্রাপ্য, এটাও দিয়ে দেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।